তুমি জীবন, তুমি মরণ, সবাই আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি
মোদের পারের তরি,
তুমি নিদানে কোরআনে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের, তাই তো
বাসি ভালো।
আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় না
ফুলদানিতে
গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু রে বন্ধু, আমার নবী আপনার নবীর কাছে মহিলাটা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি জানি কাফেররা ওয়াদা করছে আপনারে মেরে ফেলার জন্য, আপনারা জবান খুলে বলেন রক্ষা করার মালিককে। ওই মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি আমার, আপনি নবী বলেছেন ওরা নাকি প্রতিজ্ঞা করছে আপনাকে মারার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি কাফেররা হয়তো তীর দিয়ে আপনাকে মারতে চাইবে, আর না হয় পাথর দিয়ে মারতে চাইবে। আমার সন্তানটাকে আপনার কুলের মধ্যে রাখবেন, কুলের মধ্যে রাইখা আমি দিতাছি সন্তানটারে, এই জন্য কাফেররা যদি আপনার দিকে তীর মারে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যদি আপনি নবীর দিকে তীর মারে, তীরের বরাবর আমার ছোট বাচ্চাটারে দইরা দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যদি আপনি নবীর দিকে তীর মারে, তীরের বরাবর আমার ছোট বাচ্চাটারে ধইরা দিবেন।
যদি তারা আপনাকে পাথর মারে, ওই তীরের বরাবর পাথরের বরাবর আমার সন্তানটারে ধরে দিবেন।
যদি তারা আপনাকে পাথর মারে, ওই তীরের বরাবর পাথরের বরাবর আমার সন্তানটারে
ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের তীরের আঘাতে আমার সন্তান আমি হারাইয়া ফেলতে রাজি আছি, কিন্তু আপনার নবী নূরের নবীর বদন মুবারকে একটা তীরের আঘাত লাগলে আমি ফাগুলনি সহ্য করতে পারবো না।
তীরের আঘাতে আমার সন্তান আমি হারাইয়া ফেলতে রাজি আছি, কিন্তু আপনার বদন মুবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগলনি সহ্য করতে
এটার নাম হলো মহব্বত রে বাবা, এটার নাম হলো নবীর মহব্বত।
এটার নাম এটার নাম হলো এই জন্য আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, না না না, তোমার সন্তান নেওয়া লাগবে না।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, মা না না, তোমার সন্তান নেওয়া লাগবে না। কিন্তু আমার নবী ওই দিন সন্তানটার জন্য দোয়া কইরা এমন দোয়া কইরা গেছে, এই সন্তানটাও ভবিষ্যতে মর্দে মুজাহিদ হইয়া গেছে।
কিন্তু আমার নবী ওই দিন সন্তানটার জন্য দোয়া কইরা এমন দোয়া কইরা গেছে, এই সন্তানটাও ভবিষ্যতে মরতে মুজাহিদ হয়ে গেছে, সময় পায়
যদি সময় পায় তার ঘটনাটাও বইলা দিয়া যাবো। এক যুবকের দল আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে যুদ্ধের ময়দানে গেছে।
এক যুবকের দল আমার নবী সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেছে।
যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কাফেররা যেই কথা বলছে সেই কাজ শুরু করেছে।
যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কাফেররা যেই কথা বলছে সেই কাজ শুরু করেছে।
আমার নবীর পাক রহমাতুল্লিল আলামিনের বরাবর তীর মারছে।
আমার নবী পাক রহমাতুল আলামিনের বরাবর তীর মারছে, ওই তীর যখন মাইরা দিছে রে, নবীর একটা সাহাবী, এটার নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই তীর যখন মাইরা দিছে রে, নবীর একটা সাহাবী, এটার নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পালাইলেন, ওই কাফেরটা যেমন ভাবে নবীর সিনা মুবারকের বরাবর ধরছে, ওই তালহা কি করছে জানেননি?
হযরতে তালহা রাদিয়াল্লাহু দেখতে পালাইলেন। ওই কাফেরটা যেমন ভাবে নবীর সিনা মুবারকের বরাবর ধরছে, ওই তালহা কি করছে জানেননি?
আমার নবীরে দৌড়াইয়া যায় এইভাবে জড়াইয়া ধইরা কয়, এইভাবে জড়াইয়া ধরছে।
আমার নবীর দৌড়াইয়া যায়, এইভাবে জড়াইয়া ধইরা এইভাবে জড়াইয়া ধরছে।
আমার নবী ডাক, আল্লাহ আকবার জোরে হবে।
আমার নবী ডাক, আল্লাহ হবে।
আমার নবী ডাক দিয়া কয়, তালহা গো,
আমার নবী ডাক দিয়া কয়, তালহা গো,
ও তালহা, তুমি আমার এমন ভাবে কেন জড়াইয়া ধরলাও?
তুমি আমার এমন ভাবে কেন জড়াইয়া ধরলাও?
এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনাকে মারার জন্য তারা কি করছে দেখেন, আপনার সিনা মুবারকের বরাবর তীর ধরছে।
এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার জন্য তারা কি করছে দেখেন, আপনার সিনা মুবারকের বরাবর তীর ধরছে।
আমার চোখের সামনে যদি আপনার বদন মুবারকের তীরটা লাগে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে।
আমার চোখের সামনে যদি আপনার বদন লাগে, আমি তালহার তালহাগিরি শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে।
এই জন্য আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনারে পাথর মারতে না পারে।
এই জন্য আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনার পাথর মারতে না পারে।
আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনারে তীর মারতে না পারে।
আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনার তীর মারতে না পারে।
এবার যেই মাত্র জড়াইয়া ধরছে রে বাবা, বিহাদবরা একটা তীর মারছে নবীর সিনা মুবারকের বরাবর।
এবার যেই মাত্র জড়াইয়া ধরছে বাবা, বিহাদব একটা তীর মারছে নবীর সিনা মুবারকের বরাবর।
এই তীরটা যাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলার পিঠ দিয়ে ঢুকে গেছে।
এই তীরটা যাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা ঢুকে গেছে।
আমার নবী ডাক দিয়া কই, তালহা, তুমি আমার এমন ভাবে জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লাগছে।
আমার নবী তালহা, তুমি আমার এমন ভাবে জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লাগছে।
এই কথা বলার পরে আরেকটা তীর লাগিয়া গেছে।
এই কথা বলার পরে আরেকটা তীর লাগিয়ে গেছে।
এই তীরটা লাগিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা কলিজার মধ্যে লাগিয়া গেছে।
এই তীরটা লাগিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা কলিজার মধ্যে লাগিয়ে গেছে।
আমার নবী আপনার নবী বলে, তালহা, আমার বাঁচাইতে আইসা, আমার মহব্বত করে আমার জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে যেইভাবে তীর লাগছে রে, ও তালহা, তুমি কি ব্যথা পাও না?
আমার নবী আপনার নবী বলে, তালহা, আমার বাঁচাইতে আইসা, আমার মহব্বত করে আমার জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে যেইভাবে তীর লাগছে রে, ও তালহা, তুমি কি ব্যথা পাও না?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতেছেন।
তালহা রাদিয়াল্লাহু তাআলা মুসকি হাসতেছেন।
এবার নবী ডাক দিয়ে কি, তালহা, তোমাকে বললাম তুমি কি ব্যথা পাও না, তুমি কেন মুস্কি হাসি দিলা?
এবার নবী ডাক দিয়ে কি, তালহা, তোমাকে বললাম তুমি কি ব্যথা পাও না, তুমি কেন মুসকি হাসি দিলা?
এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমার ব্যথার কথা কেন বললেন?
এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি আমার ব্যথার কথা কেন বললেন?
একটা তীর বুঝি না, ব্যথাও আমি চিনি না, দুইটা তীরও বুঝি না, ব্যথাও আমি চিনি না, পাঁচটা পাথর বুঝি না, ব্যথা আমি চিনি না, আমি ব্যথা পাইতাম কেমনে গো নবী?
একটা তীর বুঝি না, ব্যথাও আমি চিনি না, দুইটা তীরও বুঝি না, ব্যথাও আমি চিনি না, পাঁচটা পাথর বুঝি না, ব্যথা আমি চিনি না, আমি ব্যথা পাইতাম কেমনে গো নবী?
আপনি আমার ব্যথার ভয় কেন দেখাইতেছেন?
আপনি আমার ব্যথার ভয় কেন দেখাইতেছেন?
ইয়া রাসূলুল্লাহ, নবী ও, আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, কিন্তু আমি তালহার সিনা মুবারকটা, আমার সিনাটা আমার বুকটা তো লাগিয়া রইছে আপনার সিনা মুবারকের সঙ্গে।
ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, কিন্তু আমি তালহার সিনা মুবারকটা, আমার সিনাটা আমার বুকটা তো লাগিয়ে রয়েছে আপনার সিনা মুবারকের সঙ্গে।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আর বড় করে বলেন না।
এ বন্ধুরে, ও যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, কেমনে কইলে ওয়াজটা বুঝবেন? বেশি চিল্লাইয়া লাভ নাই, মহব্বতের দরকার। তায়েফের জমিনে কাফেররা নবীর পাথর মারছে। নবী বলছে, যুবকরা আমার মারিস না, আমার যে মারতেছস মদিনায় কইস না। এরপরে যুবক ছেলেরা পাথর মারছে। আর ওই মুহূর্তে যদি আমাদের মধ্য রসুলপুরে পোলাপানগুলা তায়েফের মধ্যে থাকতো, রাত্রে 12টার পরে পোলাপানগুলা যদি থাকতো, ওই তায়েফের জমিনে যুবকদের পাথরের বরাবর এই মধ্য রসুলপুরের পোলাপানগুলো বুকটা পাইতা দিত। এরপরেও আমার নবীর বদন মোবারকে একটা পাথরও লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? জন্ম আমার নবী যুগে হলে কেমন। বাবা গজল গেলে কি কষ্ট আপনাদের? বাজান এটি না গেলে শেষ রাত তো একটু গাউন লাগবো বাজান। কন্যা কন্যা। জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো,
রসুল পাক
কেমন হতো, জন্ম আমার নবীর যুগে,
কেমন হতো,
ও জন্ম আমার নবীর যুগে জি নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
কেমন
আশ্রিত ভেসে হজিরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ।
কেমন
দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। একদম মন খুললা, জন্ম
আমার নবী।
এর যুগে হলে কেমন হতো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার শুনে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, তালহা রে, তুমি যে আমার জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লাগতেছে, ব্যথা পাও না, কিন্তু আমি নবী দেখতেছি শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, রক্ত শূন্যতায় তুমি পরপারের দিকে ধাবিত হয়ে যাচ্ছ। এই কথা শোনার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আরো বেশি বেশি করে হাসে। আমার নবী ডাক দিয়ে কই, তালহা, মরণের কথা বললে সবাই কান্দে, তুমি কেন হাসতেছো? আমার নবীকে তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মরণ যন্ত্রণার ভয় দেখাইছেন, তীরের আঘাতের চাইতে মরণ যন্ত্রণা বড় কঠিন, কি জন্য আমি কাঁদতেছি না হাসতেছি? এবার আমার নবী বলে, মরণ যন্ত্রণার কথা শুনলে তো সবাই কান্দে, তুমি কেন হাসতেছো? ও বন্ধুরি, ও মধ্য রসুলপুরের বাবা, ইন the মিন টাইমে আমার তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মরণ যন্ত্রণা ভয় আমার কেন দেখান? যেই তালহার সিনার মধ্যে নবী, যেই তালহার হাতের বেরির মধ্যে নবী, যেই তালহার চোখের মধ্যে নবীর চেহারা মুবারক, এমন নসিব আমরার মধ্য রসুলপুরের বাবাদের হইব নি গো নবী, মরণের কালে আপনার দিদার নসিব হইব নি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই তালহার হাতের বেরের মধ্যে নবী, যেই তালহার বুকের মধ্যে নবী, যেই তালহার চোখের সামনে নবী, আজরাইলের রুহুর থাবার চিন্তা আমি করব কেন? নবী সামনে থাকলে আজরাইল তো আমারে সালাম দিব। এই কথা বলতে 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 আমার নবীরে জড়াইয়া ধরে আস্তে আস্তে পইরা যাইতেছে, আস্তে আস্তে যখন পইরা যাইতেছে, এইভাবে যখন পইরা যাইতেছে, ওই মুহূর্তে নবী গেছে তারা ধরার জন্য, আর কাফেররা সুযোগ পাইয়া ফেলাইছে। ওই মুহূর্তে আমার নবীরে পাথর মারছে, ওই পাথরটা এসে নবীর হেলমেটের মধ্যে লাগছে, হেলমেটের করা ভাঙ্গা গেছে, ভাঙ্গা দুইটা করা ভিতরে ঢুইকা গেছে। এই নবীর বদন মুবারকে জীবনে মশা মাছি বসে নাই, যেই নবীর বদন মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই রে বন্ধু, ওই নবীর মাথা মুবারকের মধ্যে হেলমেট ঢুকিয়ে গেছে, আর নবীর দাড়ি মুবারকটা বায়া বায়া রক্তটা জমা এইভাবে দাড়ির মাথা মুবারকে আইসা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, নবীর দাড়ি মোবারক থেকে যদি এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে, জিন্দিগিতে এই জমিনে আর গাছপালা হবে না। জিব্রাইলের জীবনে কয়েকবার দ্রুত গতিতে নবী আসছে দুনিয়াতে, একবার আসছে ইউসুফ আলাইহিস সালামের 10 কষ্ট হবে আপনাদের? একটু কষ্ট হইতেছে নাকি আবার? না, ওয়াজ কিন্তু একটু লম্বা হয়ে যাবে, অসুবিধা হইব? তাইলে আর একটু লম্বা করি। আমি কিন্তু এক ঘন্টার বেশি আজকে কথা বলার ইচ্ছা ছিল না, এরপর ওয়াজটা একটু লম্বা হয়ে যেতেছে। জিব্রাইল আলাইহিস সালামের কয় শত ডানা? 500। না জানলে আমি পারি না। 600। কয় শত? একটা ডানা কত বড় জানেন নি? 600 ডানার মধ্যে একটা ডানা যদি বিছাইয়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। এরকম কয়শো ডানা? শুধু এমন একটা ঠেলা দেয়, জিবরাইল আলাইহিস সালাম 600 ডানা দিয়া এমনি শুধু একটা ঠেলা দেয়, চোখের জ্যোতি যদ্দুরা, জিব্রাইলের যাও দুরা। গতিটা কি কম না বেশি? ইউসুফ আলাইহিস সালাম যখন তার 10 ভাই মিল্লা তার কুয়ার মধ্যে ফালাই দিছিল, ষড়যন্ত্র করছে গোপনে, আল্লাহর কাছে ওপেন কথা বলেন ঠিক কিনা? তুমি যতই কাউরে খুন করে লাইবা, একবার অনেক সতর্কতার সাথে মারছেন, মাইরা কাটছেন, কাইটা বস্তা ঢুকাইছেন, মাটির মধ্যে কাইটা গর্তে ঢুকাইছেন, ঢোকানোর পরও দেখবেন একটা চিহ্ন থাইকা যাইব, যে চিহ্ন দিয়া তুমি ধরা খাইবা। ঠিক আছে নি? এটা কার কার খেলা? পালাইবার কোন সুযোগ? 10 ভাই মিল্লা যখন ইউসুফ আলাইহিস সালামের কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে, কুয়ার নিচে কি মাটি না পানি? আরে জোরে। তখন আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাইয়া ইউসুফ আলাইহিস সালাম পানির মধ্যে পড়ার আগে কুয়ার নিচে তোমার পাখাগুলা বিছাইয়া দাও। এই হলো মানে সাইরা দেওয়ার পরেই আল্লাহ অর্ডার করছে, এমন দ্রুত গতিতে আইসা পাখা বিছাই দিছে। সুবহানাল্লাহ কোনা গেলে। আরেকটা হইলো ইসমাইল আলাইহিস সালাম যখন, সরি ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে গেল, গলার মধ্যে খালি ছুরিটা লাগাই দিব, ওই মুহূর্তে আল্লাহ কয় জিব্রাইল দ্রুত একটা দুম্বা লইয়া ইব্রাহিমের কাছে যাও।
গলাত লাগতে গেলে দেরি লাগে, এই সময়টার ভিতরে এসে পড়ছে সুবহানাল্লাহ লাগবে না। আরেকটা হইল, নবীজির মাথা মুবারকে যখন হেলমেটটা ঢুকছে, ওই দাড়ি মুবারকটা বাইয়া যখন রক্ত মুবারকটা যখন এখানে ঝুলছে, ঝুলার পরে ঘাড়ু হইয়া যখন রক্ত মুবারকটা পড়ে গেছে, আল্লাহ কয় জিব্রাইল তাড়াতাড়ি যাও, বন্ধুর রক্ত মুবারকটা তোমার হাতে লও। এটা কি সাধারণ কথা? এই জিব্রাইল কোন নবীর কাছে আইছে 100 বার, কাহারো কাছে আইছে 20 বার, কাহারো কাছে আইছে 200 বার। অথচ এক একটা নবী হায়াত পাইছে 1000 বছর, 900 বছর, 800 বছর। আমার নবীজি পাইছে মাত্র 63 বছর। এই 63 বছরের ভিতরে জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসছে 24,000 বার। কতলা কথা যে হইছে রে, এরপরে বলে হইছে না, লাস্টে লয়ে গেছে মেরাজ। 27 বছর নিয়ে ঘরের ভিতরে বইয়া থেকে কত কথা যে কইছে, কিছু কোরআনে পাওয়া যায়, বাকিগুলা গোপন প্রকাশ হইবা হাসরের ময়দানে। উম্মত তো দুজকে যদি নবীর একটু মানতে পারে, দুজকে তো দেখি না আমি, বেশি কথা কইলে আমার পাগল কইব। 9.5 লক্ষ বছর ইবাদত কইরা, 9.5 লক্ষ বছর ইবাদত কইরা জাহান্নামের শিকল গলাত লাগছিনি কেরে? এই একটা হাকিকত উত্তর দিছে বেড়াটা। আল্লাহ কইছে সেজদা দাও, কিন্তু মূলত ভিতর ছিল রহমাতুল লিল, আদব না থাকার কারণে, মহব্বত না থাকার কারণে 9.5 লক্ষ বছর ইবাদত বাদ। এটার দ্বারা প্রমাণ হয় যে হাজার অপরাধ করার পর নবীর মহব্বত আবার সব মাফ হয়ে যায়। প্রেমের আগুন কইতাম নি বাজান, ওয়ার সাথে লম্বা হয়ে যাবো বাজান, আমার বিপদ আমি ডেকে আনতেছি। প্রেমের আগুন জ্বলে তুই কস না, গতকাল গাইবারকে মুখতে টাইনা লয়ে যায় ফুলাফান। আরে প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিহিবে না। আমরা ব্রাহ্মণবাড়ির মানুষ না। আরে প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল।
প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ওরে কইতাম নি, কইতাম নি, ওরে যে যাহার ভালোবাসে সে তারে ভুলে না, ওরে যে যাহারে
ভালোবাসে ভুলে না।
কোন কেন প্রেম করিহা প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিহা প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?